বিজপুরের রাজনৈতিক মেরুকরণ কি বদলাচ্ছে? বিজপুরের রাজনৈতিক মেরুকরণ কি বদলাতে চলেছে? রবিবার সন্ধ্যায় হঠাৎ হালিশহর পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান রাজু সাহানির মামাকে দেখতে হঠাৎ হাজির হন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। আর এ নিয়েই রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, শিওরাই রাজ্যের বিধানসভা নির্বাচনের পূর্বে দলবদলের জল্পনা উঠে আসলো। যদিও হালিশহরের প্রাক্তন পৌরপ্রধান রাজু সাহানির মামা যোগিন্দর যাদব সংবাদ মাধ্যমকে জানান, কেবলমাত্র অসুস্থতার খবর নিতে এসেছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। যদিও দলবদলের কথা উড়িয়ে দিয়েছেন। অপরদিকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং সংবাদ মাধ্যমের কাছে ব্যক্ত করে বলেন, বর্তমানের বীজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়কের পাশাপাশি তৃণমূলের নেতারা তার চেলুয়া ছিলেন। জানুয়ারি মাস আসতে দিন সব ধুলোই উড়ে যাবে। তার পাশাপাশি তৃণমূল নেতা প্রবীর সরকার জানান, দলবদলের কথা উড়িয়ে দিয়ে বলেন, অর্জুন সিংকা ইঙ্গিত করে বলেন, উনি স্বপ্ন দেখছেন, স্বপ্ন নিয়েই থাকুন। দেখুন হালিশহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
ও মা, অর্জুনদা কখন বাড়িতে আসলো আপনার বাড়িতে?
এই তো এসেছিলেন, চলে গেলেন।
কি বললো আপনাকে?
না না, আমার কিছু বললো না।
তা আপনি হ্যাঁ
আমার শরীর খারাপ আছে, আমার পা এ আছে, ড্রেসিং আছে, আমার শরীর খারাপ আছে।
হ্যাঁ,
ও উনি দেখতে এসছেন, দেখে চলে গেছে।
কতক্ষণ ছিল অর্জুনদা?
ওই বসেছিল, চাটা খেলে চলে গেছে।
কিছু মানে আপনাকে আপনার অসুস্থতা খবর পেয়ে কি এসেছিল?
হ্যাঁ, উনি খবর পেয়েছিলেন কোথাও থেকে, উনি দেখা করতে এসছেন, বস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কিছু বললো, কিছু বললো, কিছু বললো?
আর না না, কিছু বলেনি।
খালি কুশল বিনিময় করলো?
হ্যাঁ, বস ওইটা দেখলো, বাস চলে গেল, হয়ে গেল আর কি।
হ্যাঁ হ্যাঁ, রাজনীতি নিয়ে কোনো আলোচনা হয়েছে?
না না, আমার
আপনি তো দীর্ঘদিনে সিপিএম এর সঙ্গে বাম জমানার রাজনীতি করেছেন
আরে বাবা, ওসব ছাড়ুন না, ওসব ছাড়ুন। ও দিন ভর দেখতে দিন দল ফল দল ফলে এখানে কোনো হিসাব নেই, ওসব ফালতু কথা।
না? আগামী কি দল বদলাতে ইচ্ছা আছে? তার মানে আপনার না, তার মানে আপনাকে মানে অসুস্থ দেখতে এসেছিল?
আমি টিএমসি ঝান্ডা ধরেছি, টিএমসিতে আছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিজেপি এতে ছিলাম, সিপিএমে।
হুম,
টিএমসি ঝান্ডা ধরিয়েছি অর্জুন সিং, দীনেশ ত্রিবেদী।
হ্যাঁ,
আর আমি চিরকালে টিএমসি আছি। আমি কোথাও না না, ওসব
মানে আপনি দল বদল করবেন না? বলছি কাকাবাবু, আপনার নাম কি?
যোগেন্দ্র যাদব।
আপনি কে হন ওই রাজু সাহানির?
ও মামা।
আমি কালকে শুনেছি প্রাক্তন সাংসদের আসার ব্যাপারটাও আপনাদের চ্যানেলের মাধ্যমেই দেখেছি এবং তার বাইটটাও দেখেছি। পালোয়ান মামা বলে যিনি আছেন, আমরাও তাকে মামা বলেই ডাকি, সেই পালোয়ান মামাকে তিনি নাকি অসুস্থ, তাকে নাকি দেখতে এসেছে। তাই কেউ কারো বাড়িতে অসুস্থতার কারণে আসতেই পারে, তাতে আমাদের কিচ্ছু আসে না। বাকি রইল দল পরিবর্তনের ব্যাপার। দল পরিবর্তনের কোনো জায়গা নেই, কারণ হচ্ছে গিয়ে বাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের নিত্য প্রয়োজনীয় সমস্যার সমাধান থেকে আরম্ভ করে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাতে মানুষ অত্যন্ত খুশি এবং হালিশহর বা বীজপুরের বুকেও বিধায়ক সুবোধ অধিকারীর নেতৃত্বে এখানকার মানুষ অত্যন্ত শান্তিতে আছে, অত্যন্ত ভালো আছে, এক কথায় বলা যায় ভালো আছে। স্বাভাবিকভাবেই দল পরিবর্তনের কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ, ওনার শরীর খারাপ ছিল, তো খবর পেয়েছিলাম, তো দেখা করতে আসি। এটা একদম আমাদের পারিবারিক ম্যাটার, এখানে রাজনীতি না আনাই ঠিক। কিন্তু উনি সবসময় আমাদেরকেই সাপোর্ট করেন, এখনও আমাদের সঙ্গে আছেন, আগামী দিনও থাকবেন।
কোনো সমীকরণ বদলের ইঙ্গিত বীজপুরে?
বীজপুরে এই দুই ভাই শাসন থাকবে না, দুই ভাইয়ের বিরুদ্ধে পুরো তৃণমূল পার্টিও আছে, পুরো যত তৃণমূলের কর্মী আছে যারা রিয়েলি কোনোদিন তৃণমূল হয়ে লড়াই করেনি, তারা তো আজকে সব কোণঠাসা। এখন তো সব গুন্ডা, চোর, চোরটা, যত হিরোইন খোর, ওই রেলের জায়গা দখল করা, রেলের স্ক্র্যাপ লুট করা, রাত্রিবেলা চুরি করা, এরাই তো সব পার্টি করে। এখন তো পার্টি ভালো লোক করে না।
আপনি পা দিলেন বীজপুরে, ইঙ্গিত অন্যরকম দেখালো, তাহলে কি তালিকায় আরও কেউ আছে?
অনেকে আছে, অনেকে আছে। আপনি ঘোষণা হতে দিন ইলেকশন কমিশনে, পুরো বীজপুরের নিচের তলা থেকে পুরো মাটি সরে যাবে।
হালি শহরে ব্যাপক পরিমাণে হচ্ছে নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব তৃণমূলের, সেখানে দেখা যাচ্ছে কেউ কেউ হচ্ছে মারও খাচ্ছে, চেয়ারম্যান ঘনিষ্ঠ, বিধায়ক ঘনিষ্ঠ।
ওদের মার খাওয়া, ওদের পয়সা এ করা, ওদের সব নিজের ব্যাপার আছে, ওর মধ্যে আমি থাকি না, আমাদের থাকাও দরকার নেই। আমরা আমাদের কাজ করি, আমরা একসঙ্গে থাকি। আমরা রাজনীতি থেকে বেশি আমি পারিবারিক সম্পর্কের উপরে বিশেষ জোর।